जश्न आमद रसूल, अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह, बीबी आमिना के फूल, अल्लाह ही अल्लाह।
৬ সেপ্টেম্বর শনিবার সকাল থেকে হামদ, নাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাতের স্লোগান ও জিক্র আজকারে উৎসব মুখর ছিল চট্টগ্রাম নগরী। লাখো মানুষ নগরের বিভিন্ন প্রান্ত থেকে মুরাদপুর বিবিরহাট সংলগ্ন জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা ময়দানে সমবেত হন। এর মধ্যেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে নগরের ষোলশহরে জড়ো হতে থাকেন নানা বয়সী মানুষ। বেলা বাড়তেই মানুষের উপস্থিতি প্রায় লাখ ছাড়িয়ে যায়। এরপর সকাল ৯টায় মাদ্রাসা সংলগ্ন আলমগীর খানকা শরীফ থেকে যাত্রা শুরু করে জুলুসটি নগরের বিবিরহাট, মুরাদপুর, ষোলশহর ২ নম্বর গেট, জিইসি মোড় এলাকা প্রদক্ষিণ করে একই পথে মাদ্রাসা মাঠে ফিরে আসে।
जश्न जुलूस रसूल, हुजूर केबला औलाद रसूल, हम सब गुलामाने रसूल, हम सब उश्शाके रसूल।
সেখানে মাহফিল, জুহুর নামাজ, বয়ান, মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় বিশেষ মিনাজাত অনুষ্ঠিত হয়।
दरूद शरीफ का नजराने ख़त्म किए हैं, या अल्लाह उनकी इन काविशों को कबूल और मंजूर और उनके सदक़े हम सब पे अपना करम। सल्लल्लाहु ताला अला खैर खल्किही व नूरि अर्शिही मुहम्मद व आलिहि व अस्हाबिही।
শোভাযাত্রা চলাকালীন নারায়ে তাকবীর, আল্লাহু আকবর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ নানা স্লোগান, হামদ, নাতে রাসূল ও দরুদ পাঠে প্রকম্পিত হয় নগরীর আকাশ বাতাস। ১৯৭৪ সাল থেকে প্রতিবছর ১২ রবিউল আউয়াল আঞ্জুমানে রাহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় চট্টগ্রাম নগরে এ জশ্নে জুলুস অনুষ্ঠিত হয়ে আসছে। এবার ছিল ৫৪তম জশ্নে জুলুস। ৫৪তম এই জুলুসে নেতৃত্ব দেন পীরে বাঙ্গাল আল্লামা মুহাম্মদ সাবির শাহ মুদ্দা জিল্লুহুল আলী। অতিথি ছিলেন শাহজাদা মুহাম্মদ কাশেম শাহ ও সৈয়দ মুহাম্মদ মাহমুদ আহমদ শাহ মুদ্দা জিল্লুহুল আলী। আয়োজক সংগঠন জানান, ১৯৭৪ সালে আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাহমাতুল্লাহ আলাইহে এ জশ্নে জুলুস প্রবর্তন করেন। এরপর থেকে প্রতি বছর আঞ্জুমানে রাহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় এ জুলুস আয়োজন করা হয়।
জশনে জুলুসে অংশ নিতে ভোর থেকে নগর ও জেলার বিভিন্ন স্থান থেকে আসা লোকজন জামেয়া মাদ্রাসা মাঠে জড়ো হতে শুরু করেন। কেউ হেঁটে, আবার কেউ ট্রাক কিংবা পিকআপের উপর চেপে জুলুসে অংশ নিয়েছেন। এই সময় সড়কের বিভিন্ন মোড়ে বিশুদ্ধ পানি, শরবত ও শুকনা খাবার বিতরণ করতে দেখা যায়। এছাড়া পতাকা, ব্যানার ও ফেস্টুন দিয়ে সাজানো হয়েছে সড়কগুলো। জুলুস ঘিরে নগরে নিরাপত্তা জোরদার করে নগর পুলিশ। পাশাপাশি জুলুসের স্থানে গোয়েন্দা পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সংখ্যা বাড়ানো হয়। পুলিশ জানিয়েছে, জুলুস চলাকালীন বিকল্প সড়কে যান চলাচলের নির্দেশনা দেওয়া ছিল। তাছাড়া ছুটির দিন হওয়ায় যানজট স্বাভাবিক ছিল। এবছর নিরাপত্তার স্বার্থে জুলুসের পরিসর ছোট করা হয়েছে। প্রতি বছর ষোলশহর জামেয়া মাদ্রাসা মাঠ থেকে শুরু হয়ে বিবির হাট, মুরাদপুর, কাতালগঞ্জ, চকবাজার, জামালখান, কাজির দেউড়ি, ওয়াসা, জিইসি মোড় এলাকা প্রদক্ষিণ করে একই পথে মাদ্রাসা মাঠে ফিরে আসে। সেখানে মাহফিল, জুহুর নামাজ, বয়ান, মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির সমৃদ্ধি কামনায় বিশেষ মুনাজাত অনুষ্ঠিত হয়।
जबकि सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई।
আঞ্জুমান ট্রাস্টের মুখপাত্র অ্যাডভোকেট মুসাহেব উদ্দিন বখতিয়ার বলেন, পরিস্থিতি বিবেচনায় এবার জুলুসের রুট ছোট করা হয়েছে। প্রশাসন আমাদের অনুরোধ করেছেন জিইসি মোড় পর্যন্ত জুলুস করতে। আমরা তাদের অনুরোধে রুট ছোট করেছি, তবে এতে জুলুসের আবহ কমেনি। আঞ্জুমান ট্রাস্টের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন বলেন, রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমনের ১৫০০ বছর পূর্তি এবছর। একই সঙ্গে আঞ্জুমান ট্রাস্ট শতবর্ষে পদার্পণ করেছে। বিশ্বের বৃহত্তম মিলাদ শোভাযাত্রা হিসেবে খ্যাত এই জুলুস এখন চট্টগ্রামের ইতিহাস ও ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। আঞ্জুমান ট্রাস্টের ফিনান্স সেক্রেটারি আলহাজ কমর উদ্দিন সবুর বলেন, প্রতি বছরই এই জাশনে জুলুসে মানুষের সমাগম বাড়ছে। এই জুলুস আল্লাহর দরবারে কবুল হয়েছে। ১৯৭৪ সালে হুজুর কিবলা জাশনে জুলুস প্রতিষ্ঠা করার পর থেকে এক পক্ষ জুলুস নিয়ে নানা ষড়যন্ত্র ও বিভ্রান্তিমূলক বক্তব্যের মাধ্যমে সাধারণ মানুষকে নিরুৎসাহিত করার চেষ্টা করে আসছে। তারপরেও তাদের অপপ্রচারে এতটুকু প্রভাব পড়েনি, বরং বছর বছর এই জুলুস জনসমুদ্রে পরিণত হয়েছে। জুলুসে কত মানুষের সমাগম হয় আসলে এখনও পর্যন্ত সঠিকভাবে বলা সম্ভব নয়, কারণ পুরো নগর জুড়েই জাশনে জুলুস হয়। বিভিন্ন মিডিয়ার মাধ্যমে জানা যায়, প্রতি বছর ৬০-৭০ লাখ মানুষের সমাগম হয়। এবছর আরও বেড়েছে। জুলুসের ১০০ ভাগের ১০ ভাগও মানুষ জামিয়ার আশেপাশে আসার সুযোগ হয় না। মানুষের প্রচণ্ড ভিড় হওয়ার কারণে অধিকাংশ মানুষই রাস্তা থেকেই ফিরে যায়।
अल्लाह ही अल्लाह, जश्न आमद रसूल, अल्लाह, बीबी आमिना के फूल।
PNewstv, Chattogram.
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।